হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আজকে Joyitar mom চ্যানেল থেকে নতুন একটা রান্নার recipe শেয়ার করতে যাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব দুধের পনিরের recipe. আর সেই দুধের পনির কিভাবে রান্না করলাম পুরো প্রস্তুত প্রণালীটা দেখার জন্য অনুরোধ রইল। আর এই পনির কিন্তু খেতে খুবই সুন্দর, একদম মাছ মাংসের মতো পুষ্টিগুণে সমৃদ্ধ এই পনির। আমি এই পনিরটা বাসাতেই বানিয়েছিলাম। দেখুন একদম বাজারের মতো পারফেক্ট হবে। এরকম ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়ে আমি একদম বাজারের শেপের মতোই হয়েছে। আমি রান্না করব। এই এক একটা পনির কিন্তু এক পিস মাংসের মতো পুষ্টিগুণে সমৃদ্ধ। পনিরটা আমি হলুদ আর লবণ দিয়ে সামান্য ওই রকম ছিটিয়ে দিয়েছি। লবণটা খুবই সামান্য দিতে হয়, না দিলেই নয়, লবণ না দিলেও হয়। এখন আমি এরকম হালকা একটু তেল দিয়ে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আমার পনিরটা ভাজা হয়ে গেলে আমি এটা নামিয়ে ফেলবো। তারপর আমি এখানে 3-4 টুকরার মতো ছোট ছোট আলু আমি কেটে নিয়েছি। হলুদ আর লবণ দিয়ে এগুলো ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি প্যানে একটু তেল দিয়ে তেজপাতা, শুকনো মরিচ, জিরা ফোড়ন দিয়ে এখানে আদা বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। আজ আমি নিরামিষ পনির রান্না করছি। আর এখানে আমি একটার মতো টমেটো কুচি দিয়েছি। এখানে আমি পেঁয়াজ রসুন অ্যাড করব না। এই পনিরটা হচ্ছে আপনারা যদি কেউ একাদশীর দিন রান্না করে খেতে পারেন, তারপর যে কোনো সময়ই রান্না করে ভোগে রান্না করে দিতে পারবেন। আমার পনিরটা দেখুন এরকম ভেজে খুব সুন্দর একটা শেপ আসছে। আমার এই পনিরের recipe আমার বাচ্চাদের খুবই পছন্দের, মাঝে মধ্যে আমি বাসায় করে থাকি। তো ভাবলাম আপনাদের সাথে এই পনিরের রেসিপিটা শেয়ার করি। আপনারা একদিন ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগবে। আমার মশলাটা কষানো হচ্ছে। মশলাটা কষানো হলে আমি এখানে 2 কাপের মতো গরম জল ব্যবহার করব। আমি এখানে বেশি গরম জলটা দেবো না, আমার মানে এই পনিরের ঝোলটা হবে একটু মাখা মাখা। আমি এখানে সুগার ফ্রি ব্যবহার করেছি, কারণ আমাদের বাসার মানে আমার হাজব্যান্ডের সুগারের সমস্যা, তাই আমি সুগার ফ্রি ব্যবহার করি। এখানে আমি পনিরটা দিলাম। আর নামানোর আগে গরম মশলা গুঁড়ো আর হচ্ছে 2 চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। আমার পনিরটা অনেকটাই হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমাদের পনির রান্নার recipe. এবার বেড়ে ফেলবো। আমার ছোটো মেয়ে বাটি নিয়ে আসছে, সে পনির সুন্দর করে পরিবেশন করছে। এরকম যদি আপনারা পনির খেতে চান তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।